হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। hazi agro bsl থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম, শুভ সকাল। সকালবেলা একটু দেরি হয়েছে আজকে, অবশ্য একটু মেঘ মেঘ ছিল, এই কারণে আমি সকালে ছাগলগুলোকে বাইরে ছাড়িনি। এইমাত্র খাবার দিয়েছি ওদেরকে, তিনজনই আছে, খাচ্ছে। তো আজকে আমি বিশেষ করে আপনাদের ছাগল পালনের ছাদের প্রেক্ষাপটটা নিয়ে একটু আলোচনা করব। মানে কি কারণে আসলে আমি ছাদে ছাগল পালন শুরু করেছি আর কি, এটা দাদা কি কারণে শুরু করলাম আসলে। মেইনলি কি, আমাদের জেনেটিক্যালি কিন্তু এই পশু পাখি পালনের আমাদের বাঙালি বাংলাদেশিদের একটা ইচ্ছা থাকে, আছে, জেনেটিক্যালি আছে। এটা সবাই চায়। কেউ জায়গার অভাবে পারে না, কেউ দুটো পাখি পালে, কেউ মুরগি পালে, কেউ হাঁস পালে, হ্যাঁ, কিন্তু কিছু না কিছু কেউ না কেউ পালন করতেই চায়। আসলে এইটা একটা জেনেটিক্যাল ইচ্ছা, এটা আমাদের বাংলাদেশিদের আছে এটা, এই কারণেও। আর আমার বাবা 2000 সালে চলে গেছেন আমাদের ছেড়ে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। উনি আসলে রিটায়ারমেন্টের পর কিছুদিন ছাগল পালন করেছিলেন। আব্বার ওই দেখায় আমার অভ্যাসটা হয়েছে, ইচ্ছাটা বা ভালোবাসাটা পশু পাখির প্রতি অনেক আগে থেকেই আমার ছিল। তো আব্বা চলে যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একবার বাসার ছাদে তাহলে চেষ্টা করে দেখি। যেহেতু শহরে রাস্তায় ছাগল পালন করা খুবই মুশকিল, ছাগল অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর আসলে এটা কোনো প্রক্রিয়াও না, তাই আমি ছাদেই শুরু করেছি ইনশাল্লাহ। তো আমি প্রথমে দুটো ছাগল থেকে শুরু করেছিলাম, এই তার একটা হলো এই ব্ল্যাক বেঙ্গল, আসলে দুটোই, কারণ আমি রিস্ক নিতে চাইনি। আমি চিন্তা করেছি যেহেতু আমাদের দেশি ছাগলের যে জাতটা ব্ল্যাক বেঙ্গলটা, এটা আসলে আমি জানি না কে কী বলবে, কিন্তু এই জাতটা খুবই উন্নত একটা জাত। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক ভালো এবং খুব তাড়াতাড়ি ভিন্ন পরিবেশের সাথে ভিন্ন খাবারের সাথে ওরা অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। আমি এটা এই আমার অভিজ্ঞতা দেখলাম। তো আমি আসলে প্রথম এই লাল কালো ছাগলটা এবং আর একটা কালো ছাগল দিয়ে আসলে শুরু করেছিলাম। তো আমি এটাকে ক্রসবিট করিয়েছিলাম একটা তোতাপুরি থেকে। এটার প্রথম ব্যাচের বাচ্চা হলো এটা, এটাও আসলে একটা পাঠি। এটার সাথে একটা খাসি হয়েছিল, আর এই পাঠিটা হয়েছিল, এটা প্রথম ব্যাচে। আর সেকেন্ড ব্যাচে, এই কই গেলি, সেকেন্ড ব্যাচের বাচ্চা হলো এটা, এটা 6 মাস প্লাস। এটার গ্রোথটা একটু কম আসছে, আসলে ওইটার মতো আসে না। এটার পাঠাটা ওরকম একটা ভালো না, যার কারণে আসলে ওটা অত ভালো আসেও নি।
তো যাই হোক, এটার সাথে যে খাসিটা ছিল সেই খাসিটার গল্প আরেকদিন করব। আর একটা গল্প করব, সেটা হলো এটার সাথে যে কালোটা ছিল, কালো ছাগলটা, কালো ব্ল্যাক বেঙ্গলটা ছিল যে, সেটা কি হয়েছে। আসলে আমি ছাদে কাজ করতে গিয়ে অনেক বেশি পরিমাণে এক্সপেরিমেন্ট করেছি। হ্যাঁ, ছাগলের খাবার নিয়ে, ছাগলের ঘর নিয়ে, হ্যাঁ, এই এক্সপেরিমেন্টের ফলে ছাগলের মেডিসিন নিয়ে আমি এগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনাদের বলবো। হ্যাঁ, তো এই এক্সপেরিমেন্টের কুফলও আছে, সুফলও আছে। আমি কিছু শিখেছি, আবার আমি খুব বড় কিছু হারিয়েছিও। তারপরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি হাল ছেড়ে দেইনি, আমি এখনও চেষ্টায় আছি। আপনারা শুনে অত্যধিক আনন্দিত হবেন যে আমার এই পাঠিটা আবার প্রেগনেন্ট, এখন বর্তমানে 120 দিন বয়সের প্রেগনেন্ট আছে। আর এই পাঠিটা ওর চাইতে 1 মাস কম, তাহলে এটা 80 দিনের মতো আছে, এটা ইনশাল্লাহ প্রেগনেন্ট। এইটা মনে হয় যে আগস্টের 1-2 তারিখ ইনশাল্লাহ এটা আসবে, এটা বাচ্চা হবে আল্লাহর রহমতে। আর এটা একদম প্রথম নতুন, এটার বাচ্চাও হবে ইনশাল্লাহ সেপ্টেম্বরের শেষের দিকে। আপনারা সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন, সবাই আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।